ছাগলের কি রোগ হয়েছে এই রোগটা আমরা কিভাবে আইডেন্টিফাই করব এবং ছাগলের জ্বর বা তাপমাত্রা আমরা কিভাবে এই থার্মোমিটার দিয়ে পরিমাপ করব। এছাড়াও আমরা অসুস্থ ছাগল এবং সুস্থ ছাগল চিনব কিভাবে। আপনারা অনেকেই আমার কাছে এরকম প্রশ্ন করেছেন। আসসালামু আলাইকুম everyone, welcome to my YouTube channel খামার কৃষি। বরাবরের মতো সাথে আছে আমি সাজ্জাদ হোসেন। আমার এখানে একটা ছাগল অসুস্থ হয়েছে, তো এই একটা ছাগল আমি আপনাদেরকে দেখাবো এবং তার কি রোগ হয়েছে সেটা আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, নিজেও বুঝবো আপনাদেরকেও বোঝাবো। এখানে আমার কাছে প্রায় 35টা, আজকে দুইটা বাচ্চা হয়েছে, 35, 36, 37টা ছাগল আছে। তো এর ভিতরে কিন্তু একটা ছাগল কেমন যেন একটু অন্যরকম হচ্ছে, একটু ভালো করে দেখাও। এর ভিতরে কি বোঝা যাচ্ছে? এগুলো কিন্তু সব সুস্থ ছাগল। হ্যাঁ, এইদিকে দেখো, এগুলো সবই সুস্থ ছাগল। এখন ওই যে সবার পেছনে যে ছাগলটা আছে, সাদা ছাগল, দেখুন তো ওই ছাগলটার আচরণ কেমন যেন মনে হচ্ছে, তাই না? ওই যে পিছনে যে ছাগলটা আছে সাদা ছাগলের পরে, অর্থাৎ ওই ছাগলের বাচ্চা যেটা, এই ছাগলগুলোর স্বাভাবিক চলাফেরা দেখেন আর ওই ছাগলটার স্বাভাবিক চলাফেরা দেখেন, আপনারা দেখলে বুঝতে পারবেন কিভাবে এক জায়গায় দাঁড়ায় আছে, ঠিক আছে? আর এই ছাগলগুলো দেখেন, এই ছাগলগুলো কিন্তু যার যার অবস্থানে খুব ভালো আছে, কিন্তু এই ছাগলটা এদের চাইতে অন্যরকম। তো প্রথমেই আসি আমরা কিভাবে অসুস্থ ছাগল চিনব। সুস্থ ছাগল সবসময় আপনার চঞ্চল হবে, ওরা অ্যাক্টিভ থাকবে, ওদের লোমগুলো উস্কো খুস্কো হবে না, লোমগুলো খুব মসৃণ হবে। আর এরা যদি দাঁড়ায় থাকে অবশ্যই জাবর কাটবে, নতুবা খাওয়ার চেষ্টা করবে। আর যে অসুস্থ ছাগল, যেটা এই যে ছাগলটা দেখেন, এই ছাগলটা কিন্তু এক জায়গায় দাঁড়ায় আছে, তো এর লোমগুলো দেখেন উস্কো খুস্কো হয়েছে। আর এদের মতো যেভাবে এরা স্বাভাবিকভাবে দাঁড়ায় আছে এদের মতো না, এর দাঁড়া থাকার স্টাইলটা অন্যরকম। এবং এই ছাগলটার কিন্তু সেরকম জাবর কাটতেছে না। এই বিষয়গুলো দেখে কিন্তু আমি বুঝলাম আসলে ওই ছাগলটা অসুস্থ। তো এই ছাগলটার কি হয়েছে এটা কিন্তু আমি জানি না, আমি এইমাত্র অফিস থেকে আসলাম, এসে দেখি এই অবস্থা। তো এখন আমি ওইটা দেখব যে ওই ছাগলটার কি রোগ হয়েছে এবং আমি আপনাদেরকে প্র্যাকটিক্যালি দেখাবো, কোনো টেনশন নাই। তো আমরা স্বাভাবিকভাবেই জানি যে ছাগলের মূলত কমন যে সমস্ত রোগ, এর মধ্যে প্রথম যে রোগ সেটা হচ্ছে জ্বর, দ্বিতীয় রোগ হচ্ছে ঠান্ডাজনিত সর্দি কাশির সাথে জ্বর, তৃতীয় যে রোগটা সেটা হচ্ছে পেট ফাঁপা, চতুর্থ যে রোগটা হচ্ছে সেটা হচ্ছে পাতলা পায়খানা। এখন এই কমন রোগগুলোর ভিতরে কোন রোগটা এই ছাগলের হয়েছে এটা আমি আপনাদেরকে প্র্যাকটিক্যালি দেখাবো এবং আমিও দেখবো, যেহেতু আমি এটা এখনই এসে দেখলাম। ভাইরাল ডিজিজ যেগুলো, সেগুলো কিন্তু পাতলা পায়খানার সাথে, যেমন আপনারা জানেন পিপিআর হলে পাতলা পায়খানা হবে, পাশাপাশি সর্দি কাশি হবে এবং জ্বর 105-এর উপরে থাকবে। তো এই ছাগলটা এখন আমি ধরবো এবং এটা কি হয়েছে সেটা আমি আপনাদেরকে দেখাবো। কমন চারটি রোগ, এর মধ্যে যে ঠান্ডা বা সর্দি কাশি যেটা, এখন সর্দি কাশি হলে কিন্তু এর নাকে কিন্তু শ্লেষ্মা লেগে থাকবে, তো সেরকম কোনো শ্লেষ্মা নাই, তার মানে এটা আপনার সর্দি কাশি নয়, ঠিক আছে? এখন নাই, হয়তোবা আগামীকালকে হতে পারে। যদি এখনই সঙ্গে সঙ্গে ট্রিটমেন্ট করি তাহলে এটা কিন্তু এই জায়গায় থেকে কিন্তু আউট হয়ে যাবে, ঠিক আছে? তাহলে সর্দি বা কাশি এটা কিন্তু ছাগলের নাই। দ্বিতীয় যে বিষয়টা বললাম সেটা হচ্ছে পেট ফাঁপা। পেট ফাঁপার জন্য এরকম হতে পারে। তো পেট যদি ফেঁপে যায় তাহলে কিন্তু পেটটা স্বাভাবিকের চাইতে একটু বড় দেখাবে। তো এটা যেহেতু স্বাভাবিকই দেখাচ্ছে সেহেতু এটা কোনো পেট ফাঁপা রোগ নয়। এছাড়াও আপনারা যদি এইভাবে বাড়ি দেন তাহলে কিন্তু ঢোলকের মতো শব্দ হবে, ঠিক আছে? তো এটা স্বাভাবিকভাবেই বোঝাই যাচ্ছে এটা পেট ফাঁপা কোনো রোগ নয়। এখন আরেকটা বিষয় যেটা বললাম, পাতলা পায়খানা, তাই না? তো পাতলা পায়খানা যদি হয় তাহলে কিন্তু আপনার ছাগলের পিছন দিকে কিন্তু ভরে থাকবে পাতলা পায়খানা যদি করে। তো আল্লাহর রহমতে এটাও নাই, তাহলে পেট ফাঁপাও গেল নাই, পাতলা পায়খানা গেল নাই, সর্দি কাশি সেটাও নাই। তার মানে ধরে নিব এখন এই ছাগলটার জ্বর হয়েছে, স্বাভাবিকভাবে ধরে নিব। তো শুধু স্বাভাবিকভাবে ধরলেই হবে না, আমাদের কাছে যেহেতু জ্বর পরিমাপ করারও মিটার আছে, সেহেতু আমরা এটা থার্মোমিটার দিয়েই জ্বরটা পরিমাপ করব। তো জ্বর পরিমাপ করার জন্যই আপনাদেরকে যেটা নিতে হবে সেটা হচ্ছে থার্মোমিটার, যেটা এই যে এটা হচ্ছে আমার তোশিবা কোম্পানির, এটার দাম মাত্র 65 টাকা। এটা আপনি আমাদের ওষুধ যারা বিক্রি করে ফার্মাসিউটিক্যাল দোকানে কিন্তু আপনারা এই থার্মোমিটারটা পাবেন। তো এর ভিতরে কিন্তু অনেকগুলো দাগ রয়েছে, এই দাগের ভিতরে কিন্তু একটা যে হলুদ দাগটা দেখছেন, এই হলুদ দাগের ভিতরে কিন্তু একটা কালো দাগ রয়েছে। তো এটা যখন আপনি এইভাবে ঝাড়া দিবেন তখন কিন্তু এই দাগটা একবারে জিরো হয়ে যাবে, মানে এর ভিতরে কিন্তু কোনো দাগ নাই। এখন বর্তমান যখন আপনি এইভাবে ঝাড়া দিবেন তখন এর ভিতরে যে দাগটা সেটা জিরো হয়ে যাবে, অর্থাৎ এর ভিতরে আপনি দেখতে পাবেন না দাগটা। তো এখন এটা কোন জায়গায় দিয়ে তার জ্বর মাপবেন? তো এটা সাধারণত আমরা ছাগলের পায়খানা রাস্তায় এটা দিব, দিয়ে দেখা যাক কত জ্বর আছে এবং স্বাভাবিক। আরেকটা কথা বলি, একটা ছাগলের স্বাভাবিক তাপমাত্রা 101.3 থেকে 104.9, অর্থাৎ 105। এখানে 103 থেকে 104 মানেই আমরা অনেক সময় জ্বর ধরে নিই, কিন্তু এখানে 104.9 অর্থাৎ 105 বলার কারণ হচ্ছে বিভিন্ন সময় আমাদের আবহাওয়ার পরিবর্তন হয়, যখন খুব গরম হয় তখন কিন্তু আপনার এমনিতেই তাপমাত্রা একটু বেশি থাকে। তো 105 ডিগ্রি মানেই যে আপনার ছাগলের জ্বর আছে এমনটা নয়। 105 ডিগ্রি যদি হয়, পাশাপাশি আপনার ছাগলটা এইরকম যে সিমটম এটাও থাকতে হবে। তার মানে আমরা বুঝলাম যে 105 ডিগ্রি মানে জ্বর নয়, আবার 105 ডিগ্রি মানে জ্বর। একটু অন্যরকম হলেও আপনারা সহজভাবে বলি, যদি 105 ডিগ্রি থাকে, যদি ছাগলের এরকম স্বভাব চরিত্র হয় বা এরকম স্টাইলে দাঁড়ায় থাকে তাহলে বুঝবেন ছাগলের জ্বর হয়েছে। আর যদি 105 ডিগ্রি হয়, আবহাওয়া খুবই গরম, ছাগল স্বাভাবিক আছে, এরকম সুস্থ ছাগলের মতো স্বাভাবিক, তাহলে সেটা জ্বর নয়, ঠিক আছে? তো এখন এটা কোন জায়গায় দিবেন সেটাও দেখাচ্ছি আপনাদের।
ছাগলটা এইভাবে ধরবেন, এইভাবে ধরার পর লেজটা বাম হাত ধরে আপনারা এটা ছাগলের পায়খানা রাস্তায় এটা দিবেন। গোটায় দেওয়ার দরকার নাই, সামনে যে স্টিলের অংশটা আছে সেটা দিলেই হবে, ঠিক আছে। এখন এটা জ্বর, আমি বলেছিলাম কালো যে দাগটা সেটা কিন্তু আস্তে আস্তে উপরে চলে আসবে। তো দেখা যাক কত দূর আসে। ওরে বাপরে, 106 ডিগ্রি, আপনাদেরকে দেখাই, 106 ডিগ্রি। তার মানে আমি শিওর এটা জ্বর হয়েছে। এখন জ্বর যে কোনো কারণে হতে পারে, যদি ঠান্ডা লাগে সেক্ষেত্রে হতে পারে। এই যে দেখেন কালো দাগটা, হয়তো ক্যামেরায় আপনি বুঝতে পারতেছেন কি না জানি না, তবে আমি দেখতে পাচ্ছি এই যে এইখানে কালো দাগটা উঠে গেছে, তার মানে এটা জ্বর। এই ছাগলটাকে আমি এখন জ্বরের ওষুধ দিব। তো আপনারা যারা বলেন যে ছাগল মারা যায়, ছাগল খালি মারা যায়, মানে ছাগলের স্বভাবই যেন মারা যাওয়া। তো ছাগল বা কোনো প্রাণী কিন্তু এমনি এমনি মারা যায় না, অবশ্যই কোনো না কোনো কারণ থাকে। তো আমরা এই সমস্ত ছোটোখাটো বিষয় যদি একটু নলেজে রাখি বা একটু যদি দেখি, তাহলে কিন্তু একটা ছাগলকে বাঁচানো সম্ভব। ছাগল কিন্তু বড় কোনো রোগে আক্রান্ত হয় না, ঠিক আছে। এই ছোটোখাটো বিষয় যদি আপনি আইডেন্টিফাই করতে না পারেন তাহলে কিন্তু বুঝতে পারবেন না কি হয়েছে ছাগলের। তো এখন যেহেতু 106 ডিগ্রি জ্বর, সেহেতু আমি তাকে ওষুধ খাওয়াবো, জ্বরের ওষুধ। এখন আপনারা জ্বরের ওষুধ কী খাওয়াবেন? জ্বরের ওষুধ আপনারা আমাদের মানুষ যেটা খায় প্যারাসিটামল, প্লেন প্যারাসিটামল, নাপা যেটা, সেটা খাওয়াতেও পারেন। এটা আপনার ওজন অনুযায়ী, যেমন আমার 50 কেজির উপরে হলে আমরা 500 গ্রামের একটা ট্যাবলেট সকালে আর রাতে খাওয়াই, ঠিক আছে। কিন্তু ছাগলের ক্ষেত্রে আপনি সকাল, দুপুর এবং রাত এই তিন বেলা খাওয়াবেন, ঠিক আছে। মানুষের চিকিৎসা এবং পশুর চিকিৎসা সেম, কোনো তফাৎ নাই। মানুষের ওষুধ দিয়ে কিন্তু ছাগলকে ট্রিটমেন্ট করা যায় বা গরুকেও কিন্তু চিকিৎসা করা যায়। তো এখন ওই ছাগলটাকে আমি ওষুধ খাওয়াবো কীভাবে সেটা আমি আপনাদেরকে দেখাবো। যেহেতু অনেক নতুন উদ্যোক্তা আছে, তারা এই বিষয়টি হার্ডলি নেন যে না অনেক কঠিন একটা কাজ। তো আমি আপনাদেরকে দেখাচ্ছি ওষুধ কীভাবে খাওয়াবো। হ্যাঁ, এখন খাওয়াবো, কালকে সকালে খাওয়াবো এবং দুপুরে আবার খাওয়াবো ইনশাল্লাহ। এই তিনবার খাওয়ালেই কিন্তু জ্বরটা চলে যাবে ইনশাল্লাহ। একবার খাওয়ালেই চলে যাবে, তারপরেও শিওর হওয়ার জন্য আমি তিনবার দেবো। যদি না যায় তাহলে পরবর্তীতে আবার খাওয়াবেন। ওষুধ খাওয়ানোর জন্য এরকম একটা সিরিঞ্জ নেবেন, ইনজেকশনের সিরিঞ্জ যেটা। তো এটা প্রথমে আপনারা এইভাবে খুলবেন, ঠিক আছে। খোলার পর আমার হাতে যে নাপাটা দেখতে পাচ্ছেন, এটা আমি বললাম মানুষের ওজন অনুযায়ী। তো এটার কিন্তু একটা নির্দিষ্ট প্রেসক্রিপশান রয়েছে, এটা দেখে আপনার ছাগলের বডি ওয়েট অনুযায়ী আপনারা দিয়ে দিবেন, ঠিক আছে। তো আমরা যেহেতু 50 কেজির বেশি ওজন হলে আমরা মানুষেরা এই 500 মিলিগ্রামের ট্যাবলেট কিন্তু দিনে দুইবার খাই, ঠিক আছে। তো আমার ওই ছাগলটার ওজন কিন্তু খুব জোর আপনার 10 থেকে 12 কেজি বা 15 কেজি হতে পারে, যার কারণে আমি এটা অর্ধেক নেব। তো এখানে অর্ধেক করার জন্য এখানে কিন্তু দাগ দেওয়াই আছে, এটা আমরা এইভাবে অর্ধেক করে নেব, ঠিক আছে। অর্ধেক করে নেওয়ার পর এই অর্ধেকটা আমি এই ইঞ্জেকশানের ভেতরে ঢোকাই দেবো। দেওয়ার পর এটা এইভাবে করে দেব।
ঠিক আছে, এখন এর ভিতরে আমি পানি নেব। পানি নেওয়ার পরে কিন্তু আস্তে আস্তে এই ওষুধটা গলে যাবে। যদি আপনাদের এরকম সময় বা ধৈর্য না থাকে তাহলে আপনারা এই ওষুধটা আগে গুঁড়ো করে নেবেন। গুঁড়ো করে নেওয়ার পর একটু পানি দিয়ে এরকম ইঞ্জেকশানে উঠায় নেবেন। তো এটা ভিজতে একটু দেরি হবে। এই যে এটা কিন্তু অল্প কিছুক্ষণের মধ্যেই কিন্তু গুঁড়ো হয়ে গেছে। তো এটা এভাবে একটু ঝাঁকায় নেব। আর মনে রাখবেন, যে কোনো ওষুধ যদি আপনারা প্রতিষেধক হিসেবে দেন, অর্থাৎ রোগ ভালো করার জন্য দেন, তাহলে আপনার ডোজের চাইতে একটু বেশি দিতেই হবে। কোনো সময় যেন রিডোজ না হয়, অর্থাৎ ডোজের চাইতে কম যাতে না হয়, তাহলে কিন্তু অসুখ তো ভালো হবেই না, আরও সেই রোগটা বেশি আপনার ছড়াবে। ঠিক আছে, তো যার কারণেই এটা এড়ানোর জন্য অবশ্যই আপনারা যা ডোজ, ডোজের চাইতে একটু বেশি দিবেন। এটা হয়ে গেছে, এখন এটা আমরা ছাগলটাকে খাওয়াই দেবো। দেখেন ওই ছাগলটা কিন্তু ঝিম ধরে আছে এখনও। এই ছাগলটাকে এখন আমরা এইভাবে ধরবো, ধরার পরে আস্তে আস্তে দিব। হ্যাঁ, দেখেন কি অসুস্থ যে, তারপরে আর যে ছাগলগুলো বেশি তোড়জোড় করে না, তাদেরকে এইভাবে খাওয়াতে হয়, মানে বাধ্য হলে সব করবে এরা। কাছে আনে, কাছে আনে। একটু কষ্ট হলেও অবশ্যই আপনারা এইভাবে খাওয়াবেন, ঠিক আছে? তো যদি এভাবে আমি কষ্ট দিয়ে না খাওয়াতাম তাহলে কিন্তু ওষুধগুলো অর্ধেক বাইরে পড়তো, অর্ধেক মুখের ভিতরে। তার মানে আপনি ঠিকই ওষুধ দিয়েছেন কিন্তু ওষুধটা ভিতরে যায়নি। যার কারণে যে ওষুধটা খাওয়াবেন ছাগলের একটু কষ্ট হলেও যাতে তার ভিতরে যায়, এটুকু আপনাকে শিওর করতে হবে। আশা করি আমি আপনাদেরকে প্র্যাকটিক্যালি বোঝাতে পেরেছি যে আসলে একটা ছাগলের যদি রোগ হয় তাহলে আপনারা রোগ আইডেন্টিফাই করতে পারবেন। আমি এখন এখানে জ্বরের জন্য ওষুধটা দিলাম, কিন্তু আমার ছাগলের যদি পাতলা পায়খানা হতো বা পেট ফাঁপা হতো বা অন্য কোনো রোগ হতো তাহলে কিন্তু চিকিৎসা আলাদা হতো, ঠিক আছে? তো এগুলো চিকিৎসা নিয়ে আমি অন্যদিন কথা বলবো। আজকে আমি আপনাদেরকে যেটা জানানোর চেষ্টা করেছি সেটা হচ্ছে প্রাথমিক যে কাজ হবে সেটা আপনার রোগ নির্ণয়। রোগ নির্ণয় করতে পারলে আপনি সেখানে ওষুধ প্রয়োগ করতে পারবেন। রোগ যদি আপনি ধরতে না পারেন তাহলে এটা বিরাট বড় একটা সমস্যা। তো আশা করি এই ভিডিওটা একজন নতুন উদ্যোক্তার অবশ্যই উপকারে আসবে। উপকারে আসলে আমাকে লাইক কমেন্ট করে উৎসাহিত করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।